আমি বাপি লায়েক, সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ধ্বনি পরিবর্তন নিয়ে। তো এই ধ্বনি পরিবর্তন এর ধারাগুলোকে মূলত চারটি ভাগে ভাগ করা যায়। এক, ধ্বনি লোপ, দুই, ধ্বনি আগম, তিন, ধ্বনি রূপান্তর এবং চার নম্বর হলো ধ্বনি পরিবর্তন। আগের পর্বের ভিডিওতে আমরা ধ্বনি লোপ নিয়ে আলোচনা করেছি। যারা এখনও এই ভিডিওটা দেখোনি তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ধ্বনি লোপ ধারাটিকে তোমরা দেখে নিও। তাহলে আজকে আমরা আলোচনা করব ধ্বনি পরিবর্তন নিয়ে, ধ্বনি পরিবর্তনের ধ্বনি পরিবর্তনের ধারা নিয়ে। তো এই ধ্বনি পরিবর্তনের ধারাকে আমরা মূলত ভাগ করেছি, বললাম চারটি ভাগে। তার মধ্যে আমরা আগের পর্বের ভিডিওতে ধ্বনি লোপ নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব ধ্বনি আগম, ধ্বনি আগম নিয়ে। তো আমরা একটা বিষয় জেনে নেব যে ধ্বনি ধ্বনি আগম বিষয়টা কি। তার আগে আর একটা বিষয় আমাদের জেনে নেওয়া প্রয়োজন যে ধ্বনি পরিবর্তনের ধারা, অর্থাৎ ধ্বনির এই বিষয়টা হচ্ছে কোনো বর্ণ নিয়ে আলোচনা নয়, এ আলোচনাটা হলো ধ্বনি নিয়ে। আমরা অনেক সময় ধ্বনির পরিবর্তন করি যখন কথাবার্তা বলি, যেমন বলি যে জানালাটা দিয়ে জানালাটা তুমি বন্ধ করে দাও, বা অনেক সময় বলি জানলাটা তুমি বন্ধ করে দাও, বা আমরা বলে থাকি জানালাটা জানালাটা তুমি বন্ধ করো। কিন্তু এই যে আমরা তিনটা জালানা, জানলা বা জানালা, এই যে আমরা তিনটে কথা বললাম, এই তিনটে যে ধ্বনির পরিবর্তন করে বলা সত্ত্বেও আমরা কিন্তু জানালাটাই বন্ধ করব, আমরা কিন্তু দরজা বন্ধ করতে যাব না। অর্থাৎ শব্দে শব্দের মধ্যে ধ্বনির পরিবর্তন ঘটছে ঠিকই, কিন্তু কোনো অর্থের পরিবর্তন হয় না। তাহলে এই বিষয়টা যেটা আমরা বলছি কথাবার্তা, সেই বিষয়টাকে নিয়ে আমরা কিন্তু আলোচনা করছি। এই ধ্বনি আগম অর্থাৎ কাকে বলবো আমরা? ধ্বনি আগম অর্থাৎ ধ্বনি আমরা বিষয়টা কি সেটা জেনেছি আগে, যে বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজকেই বলা হয় ধ্বনি। তো সেই ধ্বনির আগম অর্থাৎ শব্দের মধ্যে ধ্বনির আগমন ঘটে। তো প্রথমত এই ধ্বনি আগমকে দুটি ভাগে ভাগ করা যায়। এক হলো স্বরধ্বনি আগম, স্বরধ্বনি আগম, আর দু নম্বরে হচ্ছে ব্যঞ্জন ধ্বনি আগম। কারণ ধ্বনি হচ্ছে মূলত দুই প্রকার, তাহলে এখানে দুই প্রকার ধ্বনির আগমন ঘটবে। এক স্বরধ্বনির আগমন ঘটবে, না হয় ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটবে।
এবার আমরা প্রথমেই আগে আলোচনা করব স্বরধ্বনি আগম নিয়ে। স্বরধ্বনি আগম, এখানে কথাটাতেই বলা আছে স্বরধ্বনি আগম, অর্থাৎ স্বরবর্ণের আগমন। একটা শব্দের মধ্যে স্বরবর্ণের আগমন তিনটি জায়গায় ঘটতে পারে। এক হচ্ছে, এক নম্বর হচ্ছে আদিতে ঘটতে পারে, তার মানে সেটাকে আমরা বলছি আদি স্বরাগম, সেটাকে আমরা বলছি আদি স্বরাগম। যদি স্বরধ্বনিটি মাঝে ঘটে তখন তাকে বলবো মধ্য স্বরাগম, মধ্য স্বরাগম। এবং স্বরধ্বনির আগমন আগমন যদি শেষে ঘটে তখন তাকে বলবো অন্তঃস্বরাগম, অন্তঃস্বরাগম। তাহলে আমরা স্বরাগম আমরা কাকে বলবো না, যদি সংজ্ঞাটা একটু ভালো করে বলি তাহলে হচ্ছে উচ্চারণের সুবিধার জন্য বা অন্য কারণে শব্দের আদি, মধ্য বা অন্তে স্বরধ্বনির আগমনকে বলা হয় স্বরাগম। তাহলে আদি স্বরাগম আমরা কাকে বলবো? উচ্চারণের সে একইভাবে আমরা বলবো উচ্চারণের সুবিধার্থে যখন শব্দের আদিতে স্বরধ্বনির আগমন ঘটে তখন তাকে বলা হয় আদি স্বরাগম। বিষয়টাকে আমরা কয়েকটা উদাহরণের সাহায্যে বুঝে নেব। যেমন হচ্ছে যেমন হচ্ছে স্কুল, স্কুল শব্দটার আগে অনেক সময় স্বরধ্বনির আগমন ঘটে। যেমন হচ্ছে স্কুল থেকে স্কুল, অনেক সময় বলে ছেলেরা বলে আমরা স্কুলে যাচ্ছি, আমরা স্কুলে যাচ্ছি, এই যে কথাটা। তাছাড়া অনেক সময় যদি কোনো ছেলে বা মেয়ে খারাপ ব্যবহার করে তখন আমরা বলি ছেলেটার আস্পর্ধা দেখ। এই যে স্পর্ধা থেকে স্পর্ধা থেকে আস্পর্ধা, এই বিষয়টাকে স্পর্ধা থেকে আস্পর্ধা, এটাকে আমরা বলছি আদি স্বরাগম, কারণ শব্দের আদিতে এখানে কিন্তু স্বরধ্বনির আগমন ঘটেছে। তাছাড়া আবার একটা যদি আমরা উদাহরণ নিই, সেটা হচ্ছে যেমন হচ্ছে স্টেশন, স্টেশন থেকে স্টেশন, স্টেশন থেকে স্টেশন। আমরা অনেক সময় গানের ক্ষেত্রে এই কথাটা শুনে থাকি, যেমন একটা খুব একটা আঞ্চলিক পরিচিত গান, স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা। এই যে স্টেশন কথাটি ছিল স্টেশন, তা থেকে স্টেশন হয়ে গেল। এই যে স্বরধ্বনির আগমন ঘটছে, এটাকেই আমরা বলছি আদি স্বরাগম। যেমন স্কুল শব্দটিতে হস্যইয়ের আগমন ঘটেছে, স্পর্ধা শব্দটিতে এখানে আয়ের আগমন ঘটেছে। আমরা উচ্চারণ করি অনেক সময় যে ছেলেটার কি স্পর্ধা দেখ না, এই যে স্পর্ধা বা আস্পর্ধা, এটাকেই আমরা বলছি আদি স্বরাগম। এবার আমরা আলোচনা করব মধ্য স্বরাগম নিয়ে। আমরা মধ্য স্বরাগম আমরা কাকে বলছি কয়েকটা উদাহরণের সাহায্যে বিষয়টাকে বুঝে নেব। যেমন হচ্ছে কি, যেমন মাঝে স্বরধ্বনির যখন আগমন ঘটবে তখন তাকে আমরা বলছি মধ্য স্বরাগম। যেমন অর্থাৎ রত্ন, এই যে রত্ন থেকে রতন, রত্ন থেকে রতন, এই রত্ন শব্দটি, এই যে রত্ন শব্দটি ত এবং দন্তন্য, এবং ত এবং দন্তন্যর মাঝে এখানে কিছু যদি বর্ণ বিশ্লেষণ করা হয় তাহলে র যুক্ত অ যুক্ত ত যুক্ত দন্তন্য যুক্ত অ, এবং রতন শব্দটিকে যদি বর্ণ বিশ্লেষণ করা হয় র যুক্ত অ যুক্ত ত যুক্ত অ যুক্ত দন্তন্য যুক্ত অ। এই যে বর্ণ বিশ্লেষণ করলে আমরা স্পষ্টভাবেই বুঝতে পারছি এখানে ছিল কি ত এবং দন্তন্যর মাঝে কোনো প্রকার স্বরধ্বনি থাকেনি। এখানে কিন্তু ত এবং ত এবং দন্তন্যর মাঝে একটি স্বরধ্বনি এসে গেছে, এই যে অ, অ স্বরধ্বনির আগমন ঘটেছে, একেই আমরা বলছি মধ্য স্বরাগম। বা সংজ্ঞাটাকে আমরা এইভাবেও বলতে পারি যে সংযুক্ত উচ্চারণের সুবিধার্থে বা উচ্চারণের সুবিধার্থে সংযুক্ত ব্যঞ্জন বর্ণকে ভেঙে তার মধ্যে স্বরধ্বনির আগমন ঘটানোকেই বলা হয় মধ্য স্বরাগম। বা এখানে এই যে মধ্য স্বরাগমের আর কয়েকটা নাম আছে, মধ্য স্বরাগমকে বলা হয় স্বরভক্তি, স্বরভক্তি বা বিপ্রকর্ষ, স্বরভক্তি বা বিপ্রকর্ষ, স্বরভক্তি বা বিপ্রকর্ষও বলা হয়। কেন বলা হচ্ছে যে স্বরভর স্বরভক্তি বা বিপ্রকর্ষ কেন বলা হয় না, এখানে যে সংযোগ স্বরভক্তি, ভক্তি কথার অর্থ হচ্ছে, ভক্তি কথার অর্থ হলো বিভাজন। আচ্ছা, এখানে সংযুক্ত দুটি ব্যঞ্জন বর্ণ ত এবং দন্তন্য, এই দুটি বর্ণ পাশাপাশি দুটি ব্যঞ্জন বর্ণ, সরি, এই দুটি ব্যঞ্জন বর্ণকে কি করেছে, এখানে পাশাপাশি দুটি ব্যঞ্জন বর্ণকে বিভক্ত বিভাজন করেছে অস্বরবর্ণ দ্বারা, তাই মধ্যস্বরাগমকে বলা হয় স্বরভক্তি। বা বিপ্রকর্ষ কথার অর্থ হচ্ছে ব্যবধান। এখানে এই যে দুটি ব্যঞ্জন বর্ণের মধ্যে এই রত্ন থেকে রতন, এটিকে বর্ণ বিশ্লেষণ করলে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে র, র যুক্ত অ যুক্ত ত যুক্ত দন্তন্য যুক্ত অ, সো রতন র যুক্ত অ যুক্ত ত যুক্ত অ যুক্ত দন্তন্য যুক্ত অ, এখানে বর্ণ বিশ্লেষণ করে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে এখানে কি করছে, ত এবং দন্তন্য যে পাশাপাশি দুটি ব্যঞ্জন বর্ণ আছে এদের মধ্যে ব্যবধান সৃষ্টি করেছে এই অস্বরবর্ণটি, তাই একেই বলা হচ্ছে স্বরভক্তি বা বিপ্রকর্ষ। মধ্য স্বরাগম এই কারণে হচ্ছে মাঝে স্বরধ্বনির আগমন ঘটছে বলে একে বলা হচ্ছে মধ্য স্বরাগম।
এবং স্বরভক্তি কথার অর্থ হচ্ছে বিভাজন। এখানে স্বরবর্ণ দুটি, এখানে এই যে স্বরবর্ণ একটি বিভাজন সৃষ্টি করছে দুটি পাশাপাশি ব্যঞ্জন বর্ণের মধ্যে, তাই এটিকে বলা হয় স্বরভক্তি। এবং এই ব্যবধানটা বিভাজন সৃষ্টি করছে এবং ব্যবধান সৃষ্টি করছে বলে এই মধ্য স্বরাগমকেও বলা হয়, মধ্য স্বরাগমকে বলা হয় বিপ্রকর্ষ। তাছাড়া এখানে আমরা রত্ন থেকে যেমন রত্ন নিলাম, তেমনি ভক্তি থেকে ভক্তি, ভক্তি থেকে আমরা সেরকম লিখতে পারি ভক্তি, ভক্তি থেকে ভকতি, ভক্তি থেকে ভকতি, এটিও হলো মধ্য স্বরাগমের অন্যতম উদাহরণ। এবার আমরা আলোচনা করব অন্তঃস্বরাগম নিয়ে। আমরা অন্তঃস্বরাগম আমরা কাকে বলবো? মধ্য স্বরাগম হলো, এবার আমরা আলোচনা করছি অন্তঃস্বরাগম। উচ্চারণের সুবিধার্থে, অর্থাৎ উচ্চারণের সুবিধার সুবিধার্থে বা উচ্চারণের সুবিধার জন্য বা অন্য কোনো কারণে শব্দের অন্তে যদি স্বরধ্বনির আগমন ঘটে তখন তাকে বলা হয় অন্তঃস্বরাগম। যেমন উদাহরণের আমরা লিখতে পারি, যেমন সত্য, অন্তঃস্বরাগম আমরা সত্য থেকে সত্যি। এই যে সত্য শব্দটিকে আমরা যখন অনেক সময় তোমরা সকলে সত্যি কথা বলবে, আমরা তো বলে থাকি অনেক সময় যে সত্য থেকে সত্যি কথাটা, এই যে কি হচ্ছে সর্বশেষে যদি বর্ণ বিশ্লেষণ করা যায় তাহলে দেখা যাবে হস্যই, হস্যইকারের একটা হস্যিকার, হস্যিকারের একটা আবির্ভাব ঘটেছে বা আগমন ঘটেছে, তাই এটি হলো অন্তঃস্বরাগম। এই সত্য থেকে সত্যি বা বেঞ্চ, আমরা তো অনেক সময় বলি বেঞ্চ, তুমি তোমরা তো খুব গর, তোমরা খুব ডিস্টার্ব করছো, তোমরা বেঞ্চের উপরে দাঁড়াও তো, এই যে বেঞ্চ থেকে বেঞ্চির উপরে দাঁড়াও তো, সরি বেঞ্চির উপরে দাঁড়াও তো, তোমরা তো অনেকক্ষণ ধরে গোলমাল করছো, তোমরা বেঞ্চির উপরে দাঁড়াও। এই যে বিষয়টাকে, এটাকে আমরা বলছি অন্তঃস্বরাগম। তাছাড়া তোমাদেরকে আমি একটা প্রশ্ন দিচ্ছি, তোমরা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবে যে স্পর্ধা থেকে আস্পর্ধা এটি ধ্বনি পরিবর্তনের কোন নিয়ম কাজ করেছে, এটি কি আদি স্বরাগম না মধ্য স্বরাগম নাকি অন্তঃস্বরাগম, তোমরা সেই বিষয়টা লিখবে। এবার আমরা আলোচনা করব ব্যঞ্জন ধ্বনি আগম নিয়ে। ব্যঞ্জন ধ্বনি আগম আমরা আলোচনা করব নেক্সট ব্যঞ্জন ধ্বনি আগম নিয়ে। ব্যঞ্জন ধ্বনি আগম আমরা সংজ্ঞাটা এখান থেকেই পেয়ে যাব যে কোনো শব্দের মধ্যে যদি ব্যঞ্জন ধ্বনির আগম অর্থাৎ আগমন ঘটে তখন তাকে বলা হয় ব্যঞ্জন ধ্বনি আগম। যেমন ব্যঞ্জন ধ্বনি আগমকেও ঠিক সেই রকম ভাবে তিনটি ভাগে ভাগ করা যায়। এক হলো এক নম্বরে হচ্ছে আদি ব্যঞ্জন ধ্বনি আগম, আদি ব্যঞ্জন ধ্বনি আগম। দু নম্বর হচ্ছে মধ্য ব্যঞ্জন ধ্বনি আগম এবং তিন নম্বরে হচ্ছে অন্ত ব্যঞ্জন ধ্বনি আগম। আমরা স্পষ্টভাবেই বুঝতে পারছি আদি ব্যঞ্জন ধ্বনি আগম, আদি ব্যঞ্জন ধ্বনি আগম, এই আদি ব্যঞ্জন ধ্বনি আগম যে কথাটা আমরা বলছি, আদি কথার অর্থ হচ্ছে প্রথমে। তাহলে প্রথমেই যদি ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটে কোনো শব্দের উচ্চারণের সময়, আমরা কিন্তু এই কথাটা বারবারই বলি, উচ্চারণের ক্ষেত্রে বলবো, এটা কিন্তু লেখার ক্ষেত্রে নয়। উচ্চারণের সময় যদি আদিতে অর্থাৎ প্রথমেই যদি ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটে তখন তাকে বলা হয় আদি ব্যঞ্জন ধ্বনি আগম। এবং এটা যদি একটু ভালো করে বলা হয়, উচ্চারণের সুবিধার্থে শব্দের আদিতে যদি ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটে তখন তাকে বলা হয় আদি ব্যঞ্জন ধ্বনি আগম। যেমন উদাহরণ হিসাবে আমরা বলতে পারি উপকথা, উপকথা, উপকথা থেকে রূপকথা, উপকথা থেকে রূপকথা। এখানে হ্রস্ব উ আছে, সমস্ত বর্ণগুলো আছে, এখানে কিন্তু শব্দের আদিতে র ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটেছে। অর্থাৎ এই যে র ধ্বনি, র ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটল, একেই আমরা বলি আদি ব্যঞ্জন ধ্বনি আগম। এছাড়া আমরা বলতে পারি যেমন যেমন হচ্ছে এই যে মশান, মশান থেকে শ্মশান, মশান থেকে শ্মশান। একটা কথা আমরা বলে রাখি যে ধ্বনি, আগের পর্বে আমরা যে ধ্বনি লোপ যে বিষয়টা আলোচনা করেছিলাম, সেই ধ্বনি লোপের বিপরীত প্রক্রিয়া হলো ধ্বনি আগম। তো সেক্ষেত্রে আমরা লিখেছিলাম উদাহরণটা শ্মশান থেকে মশান, এটা হচ্ছে শ্মশান থেকে মশান, এখানে আদি ব্যঞ্জন ধ্বনি লোপের ক্ষেত্রে লিখেছিলাম যে শ্মশান থেকে মশান, কারণ এখানে সেক্ষেত্রে কি হয়েছিল না শ্মশান থেকে মশান এখানে সেখানে লোপ ঘটেছিল। ঠিক তার বিপরীত প্রক্রিয়া হলো মশান থেকে শ্মশান, অর্থাৎ এখানে কি হচ্ছে শব্দের শব্দের আদিতে ম ব্যঞ্জন সরি তালবস্য ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটেছে, অর্থাৎ শব্দের আদিতে ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটলো বলে একে আমরা বলতে পারি আদি ব্যঞ্জন ধ্বনি আগম।
এরপর আমরা আলোচনা করব দ্বিতীয় প্রকারভেদ নিয়ে মধ্য ব্যঞ্জনধ্বনি আগম। মধ্য ব্যঞ্জনধ্বনি আগম আমরা কাকে বলবো? যদি উচ্চারণের সুবিধার্থে যদি শব্দের মাঝে ব্যঞ্জনধ্বনির শব্দের মাঝে যদি ব্যঞ্জনধ্বনির আগমন ঘটে তখন তাকে বলা হয় মধ্য ব্যঞ্জনধ্বনি আগম। যেমন আমরা একটা উদাহরণ নিলে বিষয়টিকে স্পষ্টভাবে বোঝা যাবে। যেমন আমরা অনেক সময় একটা কথা বলে থাকি যে আমাদের অম্বল করেছে, অনেক বেশি কিছু খাওয়া হয়ে গেলে আমরা বলি আমাদের অম্বল করেছে, কিন্তু কথাটা হচ্ছে অম্ল, অম্ল থেকে অম্বল, অময় ল। এখানে কি হলো, ময় ল ছিল, এখানে ম এবং লয়ের মাঝে ব ব্যঞ্জনধ্বনিটি উচ্চারিত হয়েছে। তাই এই যে শব্দের মাঝে ব্যঞ্জনধ্বনির আগমন ঘটলো, একেই আমরা বলছি মধ্য ব্যঞ্জনধ্বনি আগম, একে আমরা বলছি মধ্য ব্যঞ্জনধ্বনি আগম। তাছাড়া পোড়ামুখী, যেমন হচ্ছে পোড়ামুখী, পোড়ামুখী থেকে আমরা অনেক সময় উচ্চারণ করি পোড়ার মুখী। এই যে পোড়ামুখী থেকে পোড়ার মুখী, এই যে র ধ্বনির আগমন ঘটল উচ্চারণের সুবিধার্থে, এই র ধ্বনির যে উচ্চারণ, র ধ্বনির আগমন ঘটল, একেই আমরা বলছি মধ্য ব্যঞ্জনধ্বনি আগম, কারণ এখানে রটিও মাঝে আগমন ঘটেছে। এরপর আমরা আলোচনা করব অন্ত ব্যঞ্জনধ্বনি আগম নিয়ে। অন্ত কথার অর্থ হলো শেষ ব্যঞ্জন ধ্বনির আগমন, অর্থাৎ উচ্চারণের সুবিধার্থে যখন কোনো শব্দের অন্ত অর্থাৎ শেষে ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটে তখন তাকে বলা হয় অন্ত ব্যঞ্জনধ্বনি আগম। এখন বিষয়টাকে আমরা কয়েকটা উদাহরণ নিলেই বুঝতে পারবো যে অন্ত কথার অর্থ হচ্ছে শেষ। যেমন হচ্ছে আমরা অনেক সময় গান করতে করতে বলে থাকি খোকন সোনা চাঁদের কোনা। এই যে খোকন সোনা কথাটা হচ্ছে খোকা থেকে খোকন, খোকা থেকে খোকন, এই যে শব্দের শেষে খোকা থেকে খোকন, এই যে শব্দের শেষে দন্তন্য ব্যঞ্জনধ্বনির আগমন ঘটলো, একেই আমরা বলছি অন্তব্যঞ্জন ধ্বনি আগম। তাছাড়া একটা কবিতা লাইন আছে যে এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। এই জমি থেকে জমিন কথাটা বললাম, এই জমি, জমি থেকে জমিন, জমি থেকে জমিন, এই যে সর্বশেষে একটি ব্যঞ্জনধ্বনির আগমন ঘটলো, দন্তন্য ব্যঞ্জনধ্বনির আগমন ঘটেছে, একেই বলা হয় অন্ত ব্যঞ্জনধ্বনি আগম। একে আমরা বলছি অন্ত ব্যঞ্জনধ্বনি আগম।
এরপর আমরা এই মূল ব্যঞ্জনধ্বনি আগম ছাড়াও এছাড়াও দুই প্রকার আগম আছে, সেই দুই প্রকার আগম নিয়ে আলোচনা করব। সেটি হলো এক, সেটি হচ্ছে এছাড়া এছাড়া ধ্বনি আগম হলো যে দুটো প্রকার আছে সেটা নিয়ে আলোচনা করব। সেটি হলো খুব একটা গুরুত্বপূর্ণ টপিক, এটি বিভিন্ন পরীক্ষাতে জিজ্ঞাসা করে থাকে বা পরীক্ষাতে পড়ে থাকে যে অপিনিহিতি, অপিনিহিতি, অপিনিহিতি কাকে বলে? অপিনিহিতি শব্দের মধ্যে যখন হস্যইকার বা হস্যুকার, যদি শব্দের মধ্যে হস্যই বা হস্যুকার থাকে তাহলে তার যথানির্দিষ্ট স্থানের আগেই যদি উচ্চারিত হয়ে যায় তখন তাকে বলা হয় অপিনিহিতি। তাহলে আমরা সংজ্ঞাটা কি বললাম আরেকবার বলে নিই। যদি কোনো সব যদি কোনো শব্দের মধ্যে হস্যই বা হস্যিকা, হস্যই বা হস্যুকার থাকে, তাহলে হস্যই বা হস্যুকার থাকে, হস্যই বা হস্যু থাকে, তাহলে তার যথানির্দিষ্ট স্থানের আগেই উচ্চারিত হয়ে যায়, তখন তাকে বলা হয় অপিনিহিতি। যদি কোনো শব্দের মধ্যে রস্যই বা রস্যু রস্যু থাকে তাহলে তার যথানির্দিষ্ট স্থানের আগেই উচ্চারিত হয়ে যাওয়াকেই আমরা বলছি অপিনিহিতি। বিষয়টাকে আমরা কয়েকটা উদাহরণের সাহায্যে বুঝে নেব। যেমন হচ্ছে কোরিয়া, এই কোরিয়া, কোরিয়া, কোরিয়া থেকে কইরা, এই কোরিয়া থেকে কইরা যদি এই শব্দগুলো লক্ষ্য করি তাহলে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে এখানে রয়ের অবস্থান, সরি হস্যই, হস্যইকারের অবস্থানটা, হস্যই, হস্যইয়ের অবস্থান, এই হস্যইয়ের অবস্থানটা রয়ের পরে ছিল, কিন্তু যখন কইরা আমরা উচ্চারণ করছি এখানে রয়ের, রয়ের আগেই হস্যিকারটা, হস্যইটা উচ্চারিত হচ্ছে। এই যে আগেই উচ্চারিত হচ্ছে একেই বলা হয়, একেই বলা হয় অপিনিহিতি। তাছাড়া তাছাড়া আরেকটা আমরা যদি উদাহরণ নিই, যদি সাধু, সাধু থেকে সাউদ, এই সাউধ, এই যে সাধু এখানে ধয়ের পরে হস্যু, হস্যুকার ছিল, কিন্তু এখানে আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি ধয়ের আগেই হস্যু উচ্চারিত হচ্ছে। এই যে যথা নির্দিষ্ট স্থান, এখানে ধয়ের পরে তার স্থান ছিল হস্যুকারের, কিন্তু এখানে হস্যুটি এই ধয়, ধয়ের আগেই উচ্চারিত হয়ে যাচ্ছে। এখানে যেমন, তাহলে আমরা অপিনিহিতি কাকে বলবো? শব্দের মধ্যে যদি রস্যই বা রস্যুকার থাকে তার যথানির্দিষ্ট স্থানের এই যে আগেই, যথানির্দিষ্ট স্থানের এই যে আগেই উচ্চারিত হয়ে যাচ্ছে, এই যথানির্দিষ্ট স্থানের আগেই উচ্চারিত হয়ে যাওয়াকেই বলা হয় যথানির্দিষ্ট স্থানের আগেই উচ্চারিত হয়ে যাওয়াকেই বলা হয় অপিনিহিতি। ঠিক সেই রকমই আরেকটা যেমন যেমন কালি থেকে কাইল, কালি থেকে কাইল, এখানেও কিন্তু অপিনিহিতি ঘটছে। কালি থেকে এ কাইল, কালি থেকে কাইল, কালি থেকে কাইল, কারণ এখানে বর্ণ বিশ্লেষণ করলে আমরা বিষয়টাকে স্পষ্টভাবে বুঝতে পারি যে কালি থেকে কাইল, যেমন ক যুক্ত আ যুক্ত ল যুক্ত হস্যি থেকে ক যুক্ত আ যুক্ত হস্যই যুক্ত ল যুক্ত অ। এখানে কালি থেকে কাইল, এই যে কাইল, কালি থেকে কাইল, এখানে লয়ের পরে, লয়ের পরের হস্য, হস্যইকার হস্যইকার ছিল, কিন্তু এখানে তার আগেই, অনেক আগেই উচ্চারিত হয়েছে, তার যথানির্দিষ্ট স্থানের আগেই কিন্তু উচ্চারিত হয়ে গেছে। এটিকেই আমরা বলছি, একেই আমরা বলছি অপিনিহিতি। এবার আমরা আলোচনা করব শ্রুতিধ্বনি নিয়ে। অপিনিহিতির পরে আলোচনা করব শ্রুতিধ্বনি নিয়ে। শ্রুতিধ্বনি, এই শ্রুতিধ্বনি কাকে বলে? শ্রুতিধ্বনি কাকে বলে? শব্দের মধ্যে বা পাশাপাশি, শব্দের মধ্যেও বলতে পারি বা পাশাপাশি যদি দুটি ধ্বনি, পাশাপাশি যদি দুটি ধ্বনি থাকে এবং উচ্চারিত হয় এবং অসাবধানবশত যদি একটি তৃতীয় ধ্বনি এসে যায়, অর্থাৎ পাশাপাশি দুটি ধ্বনি উচ্চারিত হওয়ার সময় ভুলবশত বা অসাবধানবশত যদি তৃতীয় একটি ধ্বনি এসে যায়, তখন তাকে বলা হয় শ্রুতিধ্বনি। যেমন শৃগাল, যেমন শৃগাল থেকে শিয়াল, শিয়াল, শৃগাল থেকে শিয়াল, তার থেকে শিয়াল। এখানে কি হলো? এখানে প্রথম ধাপে, প্রথম ধাপে এই গ, প্রথম ধাপে এই গ ব্যঞ্জন ধ্বনিটি বিলুপ্ত হয়ে গেছে, গ ব্যঞ্জন ধ্বনিটি বিলুপ্ত হয়ে গেছে এবং পরবর্তীকালে গয়ের পরিবর্তে তৃতীয় একটা ধ্বনি অন্তস্থ অ এর আবির্ভাব ঘটেছে। এই যে তৃতীয় ধ্বনি একটি আবির্ভাব ঘটলো, একেই বলা হয় শ্রুতিধ্বনি, অন্তস্থ শ্রুতি বা বশ্রুতি, এরকম কয়েকটি প্রকারভেদ আছে। তো একেই আমরা বলছি শ্রুতিধ্বনি।
তো এখানে আজকে আমাদের যে বিষয়টা আমরা আলোচনা করলাম সেটি হলো ধ্বনি আগম। তো তোমাদের যদি এই আলোচনাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে এবং পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনা অর্থাৎ ধ্বনি আগম, ধ্বনি রূপান্তর এবং ধ্বনি স্থানান্তরের আলোচনাটা পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং সর্বশেষে একটাই কথা বলবো, এই ভিডিওটা তোমরা বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে। ধন্যবাদ।